আসসালামু আলাইকুম, কি হাল সব, কেমন আছেন? ভালো তো? চলুন আজকে আপনাদের একটা আইন সম্বন্ধে একটা কথা জানাবো। অনেকে হয়তো জানেনি, বেশিরভাগ মানুষ জানেনি, সেইটা আপনাদের জানার সুযোগ করিয়ে দিচ্ছি আমি। অবশ্যই কন্টিনিউ ভিডিওটা করবেন, আর যিনি করিয়ে দেবেন, আমার তো মনে হয় এখনও পর্যন্ত এরকম নেতা আপনারা কোনো দেখেননি যে আইন সম্পর্কে আপনার যেটা সুবিধা হবে সেসব বিষয় নিয়ে আলোচনা করেন। আমার তো মনে হয়নি কেউ বলেছে, কিন্তু আপনাদের একটা নেতার মাধ্যমে সেই আইন সম্পর্কে জানিয়ে দিচ্ছি। শুনুন কি বলছেন।
1963 সালে ভারতবর্ষে একটা আইন আছে, ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963। ওই আইনে একটা আইন আছে, ওই আইনের ধারায় বলা আছে
ওই 1963 সালে যে আইনের কথা ভাই বলছে, ওই আইনে কি আছে সেটা শোনার জন্য ভিডিওটা কন্টিনিউ করুন। আর কে কে নতুন শুনলেন, মানে কোনোদিন শোনেন নেই আইন সম্পর্কে, যারা নতুন শুনলেন অবশ্যই কমেন্ট করবেন। আমিও জানতাম না, ভাইজান সবাইকে জানিয়ে দিচ্ছে বলে জানলাম, আমিও জানতাম না, এই জানলাম। আর কি বলছে ভাইজান শুনুন, আইনের মধ্যে কি আছে, কি সুবিধা আপনার, শুনুন কি বলছে।
এই এটা ব্যক্তি মালিক তো জায়গাটা, এটা ব্যক্তি মালিক, কাগজপত্র সব থাকছে, কিন্তু এই জায়গায় কেউ যদি 12 বছর বসবাস করে না, তাকে আপনি তুলতে পারবেন না। Because
শুনলেন তো ভাইজান কি বললো? ধরুন আপনি একটা জমির নিজস্ব মালিক, ব্যক্তি মালিক, আপনার কাগজপত্র সব আছে, সব আছে। যদি ওই জমিতে কেউ 12 বছর বসবাস করে তাকে আপনি তুলতে পারবেন না, এই আইনের মধ্যে আছে, তাকে আপনি তুলতে পারবেন না। তারপরে ভাইজান কি বলছে শুনুন,
of Indian limitation act 1963 section অনুযায়ী
কেন আপনি তুলতে পারবেন না? এই সেকশন অনুযায়ী, এই আইনের জন্য আপনি তাকে তুলতে পারবেন না, ওখান থেকে তুলতে পারবেন না। 1963 যে আইন, এই আইনের মতে আপনি ওখান থেকে তুলতে পারবেন না, সেইটাই ভাইজান বললো। কন্টিনিউ।
আইন আদালত হলো যেখানেই যান না কেন, ওকে আপনাকে হিস্সা দিতেই হবে।
সত্যি করে বলবেন, এই আইন সম্বন্ধে আপনারা জানতেন? আপনার জানিয়ে দিলাম। আর যেটা ভাইজান বললো আর কি, আপনি যদি কেস করেন বা কোর্টে যান, আইনি আদালত করেন, তবুও কিছু করতে পারবেন না, তাকে হিস্সা দিতেই হবে, ভাগ দিতেই হবে। এত সুন্দর একটা আইন সম্বন্ধে আপনাদের জানানো, একটা তো লাইক বানতা হে নাকি? একটা লাইক করো আর চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো। আবার এখন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। চলুন ততক্ষণ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।